যাকে চতুর্মাসের দ্বিতীয় মাসও বলা হয়। আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে প্রমুখ চারটি মাসের মধ্যে এই ভাদ্র মাস অন্যতম। কারণ এই মাসে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ, রাধা রানী ও সিদ্ধিদাতা গণেশজি এই ধরাধামে আবির্ভাব হয়েছিলেন। তাই এই মাসে বন্ধুরা সামান্য সামান্য কিছু ভুলে আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে। তাই ভাদ্র মাস চলাকালীন কিন্তু বন্ধুরা আপনারা বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কিন্তু কাউকেই দেবেন না, নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আপনারা দুর্ভাগ্য ডেকে আনবেন। কারণ এই মাসে বন্ধুরা আমাদের বাড়ি থেকে এই জিনিসগুলো কাউকে দিলে এই জিনিসের সাথেই বাড়ি থেকে maa lokkhi বাড়ি ত্যাগ করেন এবং আমাদের বাড়ি থেকে সুখ শান্তি সৌভাগ্য বাড়ি থেকে চলে যায়। রাধে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা এই ভাদ্র মাস চলাকালীন বাড়ির কন্যার হাতে আপনারা তুলে দিন এই সামান্য একটি জিনিস। কারণ বন্ধুরা এই ভাদ্র মাসকে মা লক্ষ্মীর মাসও বলা হয়, আর কন্যা সন্তান হচ্ছেন আমাদের বাড়ির লক্ষ্মী। শাস্ত্র বারবার বলছে যে কন্যা সন্তানের সেবায় দেবী মা অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে মা সুখ শান্তি এবং অর্থে ভরিয়ে দেন। এছাড়া এই মাসের জন্মাষ্টমীর দিনও কিন্তু আপনারা এই কার্য করতে পারেন। এতে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের দুর্ভাগ্য ঘুচবে এবং সৌভাগ্যে ভরে যাবে। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা যে কার্যগুলি আপনাদের বলবো তা করার চেষ্টা করবেন। এবং বন্ধুরা এই দিনে আপনারা কিন্তু নদীতে স্নান, দান এবং পুণ্য এই কাজগুলি করার অবশ্যই চেষ্টা করবেন, কারণ এই দিনে এই কাজগুলির মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। মানা হয় এই দিনে কালো তিল কাউকে দান করতে পারলে তা অত্যন্তই শুভ মানা হয়। এছাড়াও এই দিনে পিঁপড়ে, পশু পাখি, গরিব কোনো মানুষদের এই দিনে যদি আমরা কোনো অন্ন দান করতে পারি তো বন্ধুরা এতে মানুষের দুর্ভাগ্য তো কাটেই এবং আর্থিক ভাগ্য খুলে যায়। তাই এই কাজগুলি বন্ধুরা আপনারা কিন্তু এই দিনে অবশ্যই করার চেষ্টা করুন। বন্ধুরা হিন্দু শাস্ত্র অনুসার এই দিনে বাড়িতে ভগবান সত্যনারায়ণ পুজো বা ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। মানা হয় এই দিনে বাড়িতে ভগবানের পুজো, নাম কীর্তনে মানুষের বহু গুণ দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। তাই এই দিনে অন্তত আপনারা একটি আসনে বসে ওম নমো নারায়ণের নমো এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করবেন। এছাড়া বন্ধুরা আপনাদের একটি টোটকা বলছি, যা আপনারা শনিবার দিন রাত রাত নটা তিরিশ মিনিটের পর করবেন। এতে আপনাদের আর্থিক ভাগ্য অবশ্যই খুলবে এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে।
বন্ধুরা, এর জন্য আপনারা শনিবার দিন একটি গ্লাসের মধ্যে গঙ্গা জল বা যে কোনো জল নিয়ে আপনাদের ছাদে বা তুলসী তলায় বা বাড়ির সদর দরজার সামনে সারা রাত রেখে দেবেন, যাতে চাঁদের আলো সেই গ্লাসে দেখা যায়। এরপর বন্ধুরা আপনারা পরের দিন যে মন্ত্রটি আপনাদের বলেছিলাম সেই মন্ত্রটি জপ করে সেই জল আপনারা পুরো বাড়িতে ছড়িয়ে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে দুর্ভাগ্য তো কাটবেই এবং আপনাদের ভাগ্য আবার চমকে যাবে। নাম্বার দুই, বন্ধুরা এই দিন আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে দুটো প্রদীপ ধরাবেন, একটি বাড়িতে ঘরের জন্য এবং একটি বাড়িতে তুলসী মঞ্চের জন্য। এরপর আপনারা বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন, যেমন তুলসী মঞ্চে প্রদীপ দেখান, যেমন মায়ের পাঁচালি করেন, সবকিছুই করবেন। এরপর আপনারা বাড়িতে কোনো কন্যা সন্তান বা যে কোনো কন্যা সন্তানকে আপনারা সেই ঠাকুর ঘরে একটি আসনে বসিয়ে আপনারা এই তিনটি জিনিস তার হাতে তুলে দেবেন। আর তা হচ্ছে বন্ধুরা অন্ন, বস্ত্র ও চাল। মানে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা একটি নতুন বস্ত্র নেবেন, কিছুটা দক্ষিণা ও কিছুটা আতপ চাল। আপনারা এই তিনটে জিনিস নিয়ে সেই কন্যা সন্তানকে আপনারা এই জিনিসগুলো দান করবেন। এবং যদি কোনো কারণে আপনারা এই নতুন বস্ত্র দিতে না পারেন, তো তার বদলে আপনারা সেই কন্যা সন্তানের কোনো প্রিয় জিনিস আপনারা তাকে সেই দিন দান করবেন। বন্ধুরা, এই দান করার সময় আপনারা অবশ্যই বলবেন, এসো maa lokkhi, বসো ঘরে, আমারই ঘরে থেকো মা আলো করে। বন্ধুরা, মানা হয় যে এই দিন এই দান সব থেকে বড় দানের মধ্যে অন্যতম। মানা হয় এই দিন অন্ন, বস্ত্র, অর্থ যদি কন্যা সন্তানকে দান করা যায় তো জীবনে কখনো এই তিনটে জিনিসের আর অভাব থাকে না। তাই এই দিন বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কোনো কন্যা সন্তানকে এই অন্ন, বস্ত্র, অর্থ দান করার চেষ্টা করবেন। আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে প্রমুখ চারটি মাসের মধ্যে এই ভাদ্র মাস অন্যতম। কারণ এই মাসে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ, রাধা রানী ও সিদ্ধিদাতা গণেশজি এই ধরাধামে আবির্ভাব হয়েছিলেন। তাই এই মাসে বন্ধুরা সামান্য সামান্য কিছু ভুলে আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে। তাই ভাদ্র মাস চলাকালীন কিন্তু বন্ধুরা আপনারা বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কিন্তু কাউকেই দেবেন না, নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আপনারা দুর্ভাগ্য ডেকে আনবেন। কারণ এই মাসে বন্ধুরা আমাদের বাড়ি থেকে এই জিনিসগুলো কাউকে দিলে এই জিনিসের সাথেই বাড়ি থেকে maa lokkhi বাড়ি ত্যাগ করেন এবং আমাদের বাড়ি থেকে সুখ শান্তি সৌভাগ্য বাড়ি থেকে চলে যায়। তাই এই ভুল যাতে আপনারা এই মাসে না করেন তার জন্যই বন্ধুরা আপনাদের সতর্ক করা।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মতে মানুষদের এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেওয়া উচিত নয়, কারণ এই জিনিসগুলো দিলে বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যায়।
বন্ধুরা, আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় যে অন্য কাউকে দান দিলে জীবনে পুণ্য প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণের অনুসার যে জীবনে ভালো কর্ম করেছে তার ফল সে অবশ্যই পাবে। কিন্তু কিছু জিনিস বন্ধুরা যা কখনোই কাউকে দেওয়া উচিত নয়, নইলে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার, সংসার তছ নছ হয়ে যাবে, পরিবারে অকাল মৃত্যু আপনি দেখতে পারেন। তাই বন্ধুরা, জীবনে সুখে থাকতে এই জিনিসটা অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণে অনুসার এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে। তাই যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ, শান্তি, মান সম্মানের কোনো কিছু অভাব হয় না। কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার জীবন অত্যন্তই কষ্টদায়ক হয়। তাই আপনিও বন্ধুরা মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেবেন না। নাম্বার এক, মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র। বন্ধুরা, গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। এর জন্য গয়নাগাটি কেনার পর মায়ের চরণে ছুঁয়ে তারপরেই আমরা ব্যবহার করি। আর আপনারা সকলেই জানেন যে বাড়ির মহিলারা হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ। তাই তাদের গয়না কখনোই ধার হিসাবে বা দান করা উচিত নয়। বিশেষ করে মঙ্গলসূত্র, পায়েল ও বিছা। এতে মানুষের ভাগ্য গয়নার সাথে বাড়ি ত্যাগ করে। নাম্বার দুই, বন্ধুরা, সূর্যাস্তের পর কখনোই দুধ, দই, চাল, আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনোই কাউকে করবেন না, কারণ সাদা জিনিসের নজর একটু বেশি লাগে, ফলে বাড়ির পজিটিভ ঊর্জা বাড়ি ত্যাগ করে চলে যায়। এতে নানা রকম অসুখ বিসুখ পরিবারে ঘিরে ফেলে। তাই বিশেষ করে বন্ধুরা, লবণ সন্ধ্যার পর কখনোই কাউকে দেবেন না। যদি দিতেই হয় বাজার থেকে কিনে তারপরে দিন, কিন্তু রান্নাঘর থেকে ভুলেও বন্ধুরা কখনোই এগুলো দেবেন না। নাম্বার তিন, বেলনি ও চাটু। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরে ব্যবহার করা বেলনি ও চাটু ভুলেও অন্য কাউকে দেবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন প্রাপ্ত করি। এর জন্য আমরা সবাই খাওয়ার আগে ঈশ্বরকে ধন্যবাদ দিই। কিন্তু যদি আপনি এগুলো অন্য কাউকে দিয়ে দেন তো আপনার বাড়ি থেকে maa lokkhi এই জিনিসের সাথে বাড়ি ছেড়ে চলে যাবে। নাম্বার চার, ঝাঁটা। বন্ধুরা, ঝাঁটা আমাদের বাড়ি থেকে নেগেটিভ ঊর্জাকে বার করে দেয়। তাই ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। তাই এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাঁটা অন্য কাউকে কখনোই দেবেন না। এতে আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জার প্রভাব বৃদ্ধি পাবে।
কারণ যখন আপনার বাড়ির ঝাঁটা অন্য কেউ বাড়িতে ব্যবহার করবে, এর প্রভাব কিন্তু সবার প্রথমে আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন। আর বন্ধুরা, সন্ধ্যার সময় ভুলেও আলমারি থেকে টাকা বার করে অন্য কাউকে দেবেন না, এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হতে পারে।
বন্ধুরা, হিন্দু ধর্মের স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ মানা হয়, কারণ পুরো সংসারকে বেঁধে রাখে একজন স্ত্রী। স্ত্রী চাইলেই পুরো সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে। আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরক হয়ে যায়। সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা কখনো হয় না, স্বামীর আয় উন্নতিও হয় না। তাই যদি বন্ধুরা আপনারা চান যে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক, তো বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় maa lokkhi. নাম্বার এক, ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে, সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না। সে বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে। কারণ বন্ধুরা, মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। নাম্বার দুই, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু maa lokkhi কখনো বাস করেন না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন। নাম্বার তিন, দরজার সামনে বসেই খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনাদের কোনো মহিলারা দরজার সামনে বসেই খাবার খায়, তো বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মানা হয়। নাম্বার চার, সন্ধেবেলায় ঘর ঝাড় দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধেবেলা বা রাতের বেলায় ঘর ঝাড় দেয়, সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দরিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না। কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে maa lokkhi আসেন, সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই, তো কখনোই maa lokkhi আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুল কিন্তু আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা অনেক মহিলারা কি করে, রাতে খাওয়া দাওয়ার পর একটু বাসন কোসনি গ্যাসের ওপর রেখে চলে যায়। এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না। নাম্বার ছয়, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা।
বন্ধুরা, দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী, যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোনো রকম শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, ইটোকাটা পরিষ্কার করে, এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কারণ বন্ধুরা, বলাই হয় যে সংসার সুখী হয় রমণীর গুণে। নাম্বার সাত, এছাড়া বন্ধুরা যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয়, যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু maa lokkhiর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু maa lokkhiর কৃপা হয়, সে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।